কি
দেখেন, ঢাকা শহরে আসার পর থেকে নিজেদের এত এত আমের গাছ থাকার পরেও এই যে আম কিনে খেতে হচ্ছে।
আম কিনে খাওয়া লাগতেছে, কি আর করবা, খাও।
তো এই বছরে এর আগেও একদিন আমরা আম কিনে খাইছি, টক লাগছে, ভালো লাগে নাই। তো আজকেরটা কি হবে বুঝতে পারছি না, দেখি কাটার পর খাইলে পরে বুঝবো কি অবস্থা।
দোকানদার তো খুব পাম মেরে দিছে, খুব মিষ্টি হবে, অনেক মজার হবে, খান, অনেক ভালো আম।
হ্যাঁ হ্যাঁ, এটা নাকি হিমসাগর আম, তো দেখা যাক কি অবস্থা।
তো দেখেও মনে হচ্ছে ভালোই হবে, এখন বাকিটা খাওয়ার পরে বোঝা যাবে। আর কে কে আম খাইছেন একটু কমেন্ট করে জানাবেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
সেন্ট আছে ভালো।
আর কার কার গাছের আম আছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আম্মু, কি খাবে তুমি?
আম
আম খাবে? তাই আম খেতে কেমন লাগে?
মজা লাগে।
মজা লাগে? তো এই আম তো শুধু আমার জন্য কাটতেছে, তোমার তো দিবে না।
বলো আমি খাবো।
দেখো আমার মেয়েটা রাগ করছে।
তুমি মেয়েকে রাগ করাচ্ছ কেন?
রাগ করছো তুমি?
আগে মেয়ে খাবে তারপর বাকি সবার, তাই না মা?
সরি আম্মা, এটা হাসি দেন আম্মা। ও বড় আম্মা, বড় আম্মা সরি, আমার ভুল হয়ে গেছে আম্মা। এবার একটা হাসি দেন। এই তো দেখেন আমার লক্ষ্মী মেয়েটা, আমার বুড়ি মেয়ে রে।
এই যে
আম কাকে কাকে দিবে তুমি?
বাবা,
আর কাকে দিবে?
আম্মু,
আমাকে
আর কাকে দিবে?
এই আমার ছবি তোলা।
তোমাকে তুলতেছি তো।
বলে সবাই মিলে খাবো আমরা।
সবাই মেয়ে খাবো আমরা।
সবাইকে একটু লাইক কমেন্ট করতে বলো
টাটা, বাই বাই।
সবাই।
লাইক করবেন করবেন, টাটা।
আচ্ছা, আম কাটছে দেখেন, আমগুলো দেখে ভালোই মনে হচ্ছে, এখনো খাই নাই, টেস্ট করি নাই। দেখে একটা টেস্ট করি। আম্মু নেন একটা, একটা নিয়ে আমাকে দেন, আপনি আপনি খান, দেখেন তো কেমন। খান। কেমন মা?
বাবা
মজা? মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি তাই? হুম হুম অনেক মজা। আমাকে খাওয়া দাও,
খাও তোমরা খাও, আমি খাচ্ছি পরে। কাটা নিয়ে আগে সবগুলো।
খাও, এটা খাও। ময়না খাওয়া দিচ্ছে, খাও। ময়না খাচ্ছে, কেটে দিচ্ছে, ঠিক আছে।
তো তুমি কিছু বলো, আম পাচ্ছ না এবার, সেই
এই যে দেখেন আমার আম কাটা কমপ্লিট, এখন আমাদের খাওয়ার পালা।
আম কাটা শেষ। আর একজন দেখেন মুখ টুক একেবারে মুখ কি করছে মা?
দেখি আমি একটু টেস্ট করে দেখি। এই আমার হাতে চুল আসলো কই থেকে?
খাও,
বিসমিল্লাহ,
কেমন?
অনেক মিষ্টি, খাই দেখো কেমন বলো।
হুম, মিষ্টি আম।
এরকম আম এক বস্তা খাইতে পারবো, এক বস নাই, বুঝছো?
সেজন্যই এবার আমরা বাড়িতে নেই, তাই না মা? হুম।
সমস্যা নাই, ঈদের মধ্যে বাসায় যেয়ে খাই আসবো বেশি করে।
তো কে কে কার কার কাছে আম আছে মিষ্টি একটু কমেন্ট করে জানাবেন, আমাদের জন্য পাঠিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।
Thank you.